এমন জঘন্য বিষয় আমি ভাবতেই পারছি না। ও বড় মেধাবী ছাত্রী ছিল, অনেক শখ করে ফুপু ওকে ঢাকায় পড়তে পাঠিয়েছিল, কিন্তু শেষে এমন হবে তা কি তিনি জানতেন?
সাজ্জাদ উঠে দাঁড়িয়ে এগিয়ে এলো আদির কাছে, একটু ঝুঁকে কাঁধে হাত রেখে বলল।
আমাদের ভাবনা সবসময় আমাদের মতো করে চলে না রে। লাইফ is so difficult, চিন্তা করিস না। পোস্টমর্টমে কিছু জানতে পারলে আমি তোকে জানিয়ে দিব। বন্ধুর বোন তো আমারও বোন।
সাজ্জাদের শেষ বাক্যে দরদ ভেসে এলো, আর সেটি শুনে আদি অবাক চোখে তাকালো। সাজ্জাদ আদির চেয়ে 2 মাসের বড়। আদির কৈশোর কেটেছিল সাজ্জাদের সাথে। এরপর সাজ্জাদ তার নানার বাড়ি চলে যায় লেখাপড়া করতে। যোগাযোগ ছিল, কিন্তু বড়ই অল্প। কথা হতো প্রায়শই। আর কথা বলতে গিয়ে আদির মনে হতো সাজ্জাদের মন মাটির তৈরি নয়, পাথরের তৈরি। এত বছর ধরে আদি মেনে এসেছে সাজ্জাদ এক পাথুরে মানবের নাম, কিন্তু আজকে পাথুরে মানবের মাঝে নরম একটি মন দেখে আদি বড় বেশি অবাক হলো। তবে স্বস্তিতে তার মন ভরে গেল। মনে মনে আদি ভাবল।
তাহলে তোর মন পাথুরে নয়, মাটির তৈরি। কিন্তু সাজ্জাদ, আমি কিসের তৈরি রে? রাত্রির প্রতি আমার মন কি রূপে প্রকাশ পায়, পাথর নাকি মাটি?
আমাকে এখন যেতে হবে।
সাজ্জাদের কথা শুনে আদি নড়ে চড়ে বসল। একটু সময় নিয়ে বলল।
চলে যাবি?
হ্যাঁ, ঘটনা ঘটেছে এক জায়গায় আর কেস চলবে অন্য জায়গায়, অনেক ঝামেলা আছে। তাছাড়া পোস্টমর্টমে কী আসবে কে জানে। এমনিতেই সুইসাইড কেস, তারপর অন্য কিছু বের হলে।
সাজ্জাদের কথার মাঝে আদি প্রশ্ন করল।
অন্য কিছু বলতে?
দেখ, তোর হয়তো শুনতে খারাপ লাগতে পারে, তবে তোদের কথা শুনে মনে হচ্ছে জল অনেক দূর দূর পর্যন্ত গড়িয়েছে। আমি সবটুকু দেখব, কিন্তু এর জন্য প্রচুর সময় ব্যয় হবে।
তা হোক, কিন্তু এর শেষটুকু না দেখলে ফুফুকে মুখ দেখাতে পারবো না রে। তার ছেলে নেই, স্বামী তো থেকেও না থাকার মতো। এখন আমার উপরই একমাত্র ভরসা করে আছেন।
এ বলে আদি উঠে দাঁড়িয়ে সাজ্জাদের ডান হাত নিজের দুই হাতে চেপে ধরে করুণ গলায় পড়ল।
আমাকে হতাশ করে দিস না। বাংলাদেশের আইনকানুন বিষয়ে আমি জানি, তাই তো তোর উপর ভরসা করে।
সাজ্জাদ আদির পিঠ চাপড়ে বলে উঠল।
আহা, ভাবিস না, আমি তো বললাম চেষ্টা করব। তুই খুব নার্ভাস হয়ে পড়েছিস আদি, এমন অবস্থায় আমি তোকে কখনো দেখিনি। যা, এখন গিয়ে রেস্ট নে। কি হলো না হলো আমি তোকে প্রাইভেটলি জানাবো। So don't worry man.
Sajjad হয়তো আদিকে আশ্বস্ত করেছে, কিন্তু সাজ্জাদ কতটুকু পারবে স্বর্ণালীকে নিয়ে সৃষ্টি হওয়া রহস্যের জালভেদ করতে? 2 দিন হয়ে গেছে, বড় বেশি প্রয়োজন ছাড়া ঘরের বাইরে যায়নি রাত্রি। ইউনিভার্সিটিতে যাওয়া বন্ধ করেছে স্বেচ্ছায়। তার মন খারাপ এ কথা এখন আর সে মানতে চায় না। একজন মানুষের দিনরাত্রি মন খারাপ হয় কিভাবে সেটি রাত্রি বুঝতে পারে না, কিন্তু মন তো খারাপ হয়েই আছে। ইব্রাহিম উঠে পড়ে লেগেছে রাত্রিকে বিয়ে করার জন্য। বিয়ে হওয়ার কথা ছিল আরো 2 মাস পর, কিন্তু গতকাল নাকি ইব্রাহিম এসে জানিয়ে গেছে আগামী 15 দিনের মধ্যে বিয়ের কাজ শেষ করতে হবে। রাত্রি স্পষ্টই বুঝতে পারছে ইব্রাহিম রেগেমেগে এমন সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু কারো রাগের বলি সে কেন হবে?
রাত্রি,
হঠাৎ কারো কণ্ঠস্বরে চমকে উঠল রাত্রি। ঘরময় অন্ধকার, কপালে হাত রেখে চোখ বুজে সে শুয়েছিল। তার ঘরে সচরাচর কেউ আসে না, অভি আসে কালে ভদ্রে, কিন্তু সে বেচারা এখন পড়াশোনা নিয়ে মত্ত।
তাই তার দেখা মেলা ভার। মাগরিবের আজান হয়েছে অনেক আগে, ফলে ঘরে এত আলোর সংকট, কিন্তু খোলা দরজা দিয়ে প্রবেশ করা আলোয় রাত্রি দেখতে পারছে কারো ছায়ামূর্তি। এ ছায়া আদির শরীরের। এটি টের পেয়ে রাত্রি খুব দ্রুত নিজেকে ভদ্রস্থ করল, কিন্তু পরিপাটি হওয়ার আগেই আদি ঘরের আলো জ্বেলে দিল। চোখাচোখি হতেই আদি সামান্য লজ্জায় সিক্ত হয়ে বলল,
আমি ছাদে অপেক্ষা করছি।
এ বলে আদি বের হতে চাইলে রাত্রি এরই মাঝে নিজেকে পরিপাটি করে বলল, রাতের বেলা আমি ছাদে যাই না।
ও, তাহলে কি করব?
যা বলতে এলে বলো। আদি স্থির দৃষ্টিকে রাত্রিকে দেখে বলল,
মানুষ আকাশের মতো, হুটহাট কেমন রং বদলায়।
তুমিও তো মানুষ, সেক্ষেত্রে তোমাকেও এটি বলা যায়। আদি হেসে উঠল, বলল,
তা যায়। ওকে, এখন আসল কথা বলি। শুনলাম তোমার নাকি একদম বিয়ে ফিক্সড হয়ে গেছে।
প্রশ্ন করতে গিয়ে আদি বিছানায় বসল। রাত্রি এতক্ষণ যে বালিশে মাথা রেখে শুয়েছিল সে বালিশ কোলে নিয়ে হাত রাখল। কি আশ্চর্য, বালিশ একই সাথে তপ্ত এবং ভেজা ভেজা লাগছে। কিন্তু এ নিয়ে আদি কিছু জিজ্ঞাসা না করে পূর্বের প্রশ্নের উত্তর চাইল।
চুপ করে আছো কেন?
যে উত্তর তুমি জানো সে উত্তর আমার কাছে কেন চাইছো?
রাত্রি, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, এখনো হয়তো করতাম, কিন্তু স্বর্ণালীর সুইসাইডের খবর পেয়ে আমার সবকিছু কেমন জানি এলোমেলো হয়ে গেছে। তোমাকে নিয়ে আমার ভয় রাত্রি, কিন্তু তুমি।
অবাক চোখে তাকিয়ে রাত্রি জিজ্ঞাসা করল, ভয়? কিসের ভয়?
আমি জানি তুমি বিয়েতে রাজি নও, ইব্রাহিমকে তোমার পছন্দ হয়নি, ওই শালা কি চিজ আমিও জানি, কিন্তু তোমার বাপ চাচা আমার মতো খারাপ পোলার কথা শুনতে চাইলে তো।
আদি হরহর করে বলা কথা শুনে রাত্রি আরো চমকে গেল। তার বিয়ে ঠিক হওয়ার পর এ বিষয়ে আদি তার সাথে কোনো আলাপই হয়নি। তাহলে আদি এসব জানলো কি করে? আমি বিয়েতে রাজি নই এ কথা তোমাকে কে বলল?
ঠিক যেমন করে বুঝতে পারছি তুমি একটু আগে নাকের পানি আর চোখের পানিতে বালিশ মুছেছ। ছি, বাচ্চাদের মতো সর্দি মোছার অভ্যাস তোমার যায়নি।
আদির কথা শুনে স্পষ্ট বোঝা যাচ্ছে সে মজা করছে, কিন্তু রাত্রি নির্জীব হয়ে রইল। এমন সস্তা কথায় তার মাঝে কখনো কোনো প্রতিক্রিয়ার সৃষ্টি হয় না।
এত চুপ করে থাকো কেন? এটি যে মিথ্যা তাও তো বলতে পারো।
মিথ্যে যখন জানো তাহলে অনর্থক কথা কেন বাড়াচ্ছ?
বিরক্ত হচ্ছ?
আদি, তোমার কি সত্যি কিছু বলার আছে? না থাকলে।
না থাকলে চলে যেতে বলছো? তাড়িয়ে দিচ্ছ আমায়?
আমি কিছুই করছি না। এক মেয়ে পাশবিক নির্যাতনের শিকার হয়ে সুইসাইড করেছে, তা নিয়ে তোমার কোনো চিন্তা আছে?
চিন্তা করি না তোমায় কে বলল? স্বর্ণালী নিজে সবটুকু হারিয়ে মরে গেছে, তবে আমার চোখে আঙুল দিয়ে অন্য কথা জানিয়ে গেছে।
কি কথা?
তোমাকে চোখে চোখে রাখতে।
আমাকে চোখে চোখে? কি যাতা বলছো তুমি? এমন সন্ধ্যাবেলায় উল্টোপাল্টা বকে যাচ্ছ কেন? ছাইপাশ খেয়ে এসেছো আমার সাথে দেখা করতে?
সিগারেট ছাড়া আমি অন্য কিছু খাই না, সেটি তুমি ভালো করেই জানো। আর সিগারেট খেলে নেশা হয় কখনো শুনেছো?
তুমি যাও তো, আমি পায়ে পড়ছি তোমার, চলে যাও আমার ঘর থেকে। সম্পর্ক শেষ করতে চেয়েছিলে, আমি করেছি। এখন দয়া করে আমাকে একটু একা থাকতে দাও। আমার জীবন আমি ঠিক গুছিয়ে নিতে পারবো। তুমি তোমার বুশরাকে। আদি আর নিজেকে সংযত রাখতে পারল না। রাত্রির গালে কষে এক চড় বসিয়ে গর্জে উঠল।
কি এর বুসরা? খালি বুসরা বুসরা করো। এই ছেড়িরে আমি কোনো দামই দেই না। ভালো লাগছিল এ কারণে কয়টা দিন কথা কইছিলাম। এখন কথা কইলে কেউ যদি আমার উপর গইল্লা পড়ে তো আমি কি করতাম? কিছু হইলেই বুসরা বুসরা করো। আমি কোনোদিন কইছি যে এই ছেড়িরে আমি বিয়া করমু, ওর লগে আমার পিরিত চলে? আমি আইছিলাম তোমারে বুঝাইতে, তোমার কাছে জানতে তুমি এ বিয়ে করবা কি করবা না। আমি কোনো ফন্দি কইরা ভাইঙ্গা দিমু। আমি তো জানি তুমি ওই শালাকে পছন্দ করো নাই। তাছাড়া তুমি লেখাপড়া কইরা চাকরি করতে চাও। আর এক উস্টার কথা কও, সম্পর্ক শেষ, সম্পর্ক শেষ।
আদি এবার রাত্রি দুই বাহু চেপে মুখোমুখি টেনে এনে বলল।
কোন সম্পর্ক শেষ? দূর আত্মীয়ের সম্পর্কের, বন্ধুত্বের, নাকি এক বছরে তৈরি হয়েছে যে সেই সম্পর্কের?
আদির হাতের চাপে রাত্রি বাহু ব্যথায় টনটন করে উঠছে, চোখে পানি জমছে একটু একটু করে। কিন্তু রাত্রি সবটুকু সময় চুপ করে রইল। আদি এবার রাত্রিকে ছেড়ে দিল, ধাক্কা দিয়ে যেন পেছনে ঠেলে দিল।
আচ্ছা, আমি মানলাম আমাদের সম্পর্ক শেষ, কিন্তু একটা কথা তোমার আজকে কইয়া দেই, তোমার লগে আমার এক সম্পর্ক শেষ হওয়ার লগে লগে অন্য সম্পর্ক শুরু হয়। এ কারণে সম্পর্ক শেষ সম্পর্ক শেষ কইয়া আমার মাথা খাইও না। পারলে আমারে একটু বোঝার চেষ্টা কইরো, আমি কি চাই, আমার মন কি চাই।
কথা শেষ করে আদি চলে গেল। এদিকে রাত্রির মনে হচ্ছে সে এখন পৃথিবীর বুকে নেই। চারপাশে সবকিছু কেমন লণ্ডভণ্ড মনে হচ্ছে। নিজের শরীরের উপর নিয়ন্ত্রণও যেন হারিয়ে যাচ্ছে। আচমকা রাত্রি মেঝেতে বসে পড়ল। অন্য সময় হলে হয়তো বুক ফাটিয়ে আর্তনাদ করত, কিন্তু এখন রাত্রি কিছু করতে ইচ্ছে করছে না। ঝিমধরা মাথায় হাজারো চিন্তার কথাবার্তা ঘুরছে। তবে অনিচ্ছা সত্ত্বেও রাত্রির চোখের জলে কপোল ভিজতে লাগলো অবিরত। প্রায় এক সপ্তাহ পেরিয়ে গেছে, অথচ স্বর্ণালীর মৃত্যু নিয়ে সৃষ্টি রহস্যের সমাধান হয়নি এখনো। তবে অনেক তথ্য বেরিয়ে এসেছে। সবচেয়ে ভয়ঙ্কর তথ্য হলো স্বর্ণালীর মাথায় নাকি মগজ নেই এবং দুই পশুতুল্য মানুষ দ্বারা স্বর্ণালী শারীরিক নির্যাতনের শিকার হয়েছে। ধারণা করা হচ্ছে স্বর্ণালীর মৃতদেহের সাথে পাশবিক নির্যাতন করা হয়েছে। লাশ গোসল করানোর ফলে অনেক আলামত বিলুপ্ত হলেও সব হারিয়ে যায়নি। ফলে তথ্যগুলো পেতে সাজ্জাদের কোনো অসুবিধা হয়নি। সাজ্জাদ জানিয়েছে,
দেখ আদি, স্বর্ণালীর আগে পোস্টমর্টম হয়নি। পোস্টমর্টমের নাম করে ওকে নিয়ে গিয়ে প্রথমে ওকে ধর্ষণ করেছে। মানুষের মস্তিষ্ক বিকৃত হলেই সে মৃত মানুষের সাথে এমন জঘন্য আচরণ করে থাকে। তুই নিশ্চয়ই শুনেছিস কিছুদিন আগে এক ড্রোমের তথ্য প্রকাশ পায়, যে কিনা মৃত মানুষের সাথে এসব করত। এটি মূলত এক ধরনের অসুখ, কিন্তু কথা হচ্ছে এরপর স্বর্ণালীর মগজ বের করে সেটি নিয়ে করেছেটা কি? কারণ ঢাকা মেডিকেলে কেউ শিকার যায়নি এই বিষয়ে। এইসব দেখে আমার মনে হচ্ছে ওর সুইসাইডের পিছনে কারুর হাত আছে।
তুই কি নিশ্চিত যে স্বর্ণালী সুইসাইড করেছে? এমনও তো হতে পারে ওকে খুন করা হয়েছে, এরপর সুইসাইডের বিষয়টি সাজানো হয়েছে।
না রে, এ ব্যাপারে আমি 100 ভাগ নিশ্চিন্ত। পোস্টমর্টমের অনুযায়ী রাত 9টার সময় স্বর্ণালী সুইসাইড করেছে।
এরপর যা হওয়ার একের পর এক হয়েছে। ওর বিষয়ে তদন্ত করতে গিয়ে আরও কিছু তথ্য সামনে এসেছে।
কিসের তথ্য?
স্বর্ণালীর সাথে যা হয়েছে তা এর আগেও বেশ কয়েকবার অন্যদের সাথে হয়েছে।
কি কস?
হ্যাঁ, আরও মেয়ে এমন সুইসাইড করেছিল, তারপর তাদের সাথেও পাশবিক নির্যাতন হয় এবং তাদের মাথা থেকে মগজ বার করে নেওয়া হয়।
কি সাংঘাতিক ব্যাপার!
হ, সাংঘাতিক, তবে জটিলও বটে। মূলত হোতা পর্যন্ত যেতে অনেক কাঠখড় পোড়াতে হবে।